আজ ৫ বছর পর বাড়িতে পা রাখতেই পায়ের কাছে কাউকে মুখ থুবড়ে পড়তে দেখে থমকে গেল অভ্র। সাথে সাথে দুপা পিছিয়ে গেল। এই মেয়েকে না বলেছি আমার সামনে না আসতে, ওকে আমার সহ্য হয় না। ও কি চায় আমিও আমার ছেলের সাথে মরে যাই? বেঁচে আছি ভালো লাগছে না ওর। আমার ছেলেকে খেয়ে শেষ করে ওর শান্তি হয়নি। ওর মতো অলক্ষ্য অপয়া মেয়ে বাড়িতে যেন পা না রাখে কখনো। বিয়ে হতে না হতেই আমার ছেলেটাকে মেরে ফেললো। ওর জন্য হয়েছে সব, শুধু ওর জন্য। ভেতর থেকে চিৎকার করে বলে উঠলেন বড় মা অভ্রর মা। মায়ের চিৎকার শুনে অভ্র কিছুটা অবাক হলেও আরো বেশি অবাক হলো এই মেয়েটিকে। অভ্র এখনো থমথমে চোখে মুখে তাকিয়ে আছে পায়ের দিকে। ধবধবে সাদা শাড়ি গায়ে জড়ানো, চুলগুলো এলোমেলো, গাল মাথা থুতনি থেকে তরল তাজা রক্ত গড়িয়ে পড়ছে। দেখেই মনে হচ্ছে কেউ তাকে প্রচুর মেরেছে। ভেতর থেকে বেরিয়ে এলেন অভ্রের মা। তার চোখ মুখ লাল দেখেই বোঝা যাচ্ছে এইমাত্র এই অসহায় মেয়েটিকে মেরে বের করে দিচ্ছিলেন তিনি। দরজার সামনে অভ্রকে দেখেই ওনার পা থমকে গেল। উনি কি ভুল দেখেছেন? অভ্র এখানে কিভাবে? তাও এত বছর পর? শায়লা সিদ্দিকী ভুলেই গেলেন কেন দৌড়ে এসেছিলেন। অভ্র আস্তে করে হাঁটু গেড়ে মেয়েটার সামনে বসলো। ঝাপসা চোখে মেয়েটা মাথা তুলে আশেপাশে তাকানোর চেষ্টা করলো, অথচ শরীর এতটাই দুর্বল ছিল যে চারিপাশে অন্ধকার হয়ে আসলো। মেয়েটির সামনে ঝাপসা কারো অবয়ব দেখেই জ্ঞান হারালো। অভ্র তৎক্ষণাৎ মেয়েটিকে কোলে তুলে সোফার উপর শোয়ালো। অভ্রর মা শায়লা সিদ্দিকীর হুঁশ ফিরল। উনি দৌড়ে অভ্রের কাছে এসে অভ্রকে জড়িয়ে ধরে বলল, বাবা, এতদিন পর তুই? অভ্র মলিন মুখে তার মাকে বলল, মা, আমি এসেছি সেটা পরের কথা, কিন্তু এই মেয়েটাকে? তার ছোট বোন নীলা তার পাশে এসে বলল, ভাইয়া, বড় ভাইয়া মারা যাবার 3 দিন আগে এই মেয়েটিকে বিয়ে করেছিল। ওর নাম জবা। অভ্রর কাছে বিষয়টা এখন ক্লিয়ার হলো। বিয়ের 3 দিন পর ভাইয়া মারা যাবার কারণে মা এই অসহায় মেয়েটাকে অপয়া ভেবে তাকে টর্চার করছে। এবার সে তার মুড পরিবর্তন করে বলল, মা, যা হবার তা হয়ে গেছে, এখন ভাবির চিকিৎসা করাতে হবে। তোমরা ভাবিকে বেডরুমে নিয়ে যাও, আমি ডাক্তার নিয়ে আসছি। এই বলে সে বের হয়ে গেল। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা দেওয়ার পর যাওয়ার সময় অভ্রকে বলল, একটু চল তো আমার সাথে। অভ্র তার সাথে বের হয়ে গেল। নীলা জবার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ভাবি, তোমাকে না বলেছিলাম মায়ের মাথা একটু গরম, তার উপরে আবার বড় ভাইয়া এভাবে আমাদের ছেড়ে চলে গেলেন, তাই তো মায়ের মাথাটা আরো বেশি খারাপ হয়ে গেছে। মা তো মনে করে তুমি অপয়া বলে বড় ভাইয়া বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তাই তুমি আপাতত তোমার বাবার বাড়ি গিয়ে থাকো, এখানে পরিস্থিতি স্বাভাবিক হলে আমি নিজে গিয়ে তোমাকে নিয়ে আসবো। জবা কান্না করে বলে উঠল, না, আমার স্বামীর বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না, বাঁচলে এখানে বাঁচবো, মরলেও এখানে মরবো। জবা তার ভাবিকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। অপরদিকে সিঁড়ি থেকে নেমেই ডাক্তার অভ্রকে বলল, আচ্ছা অভ্র, তুমি কি জানো তোমার ভাই শিহাব আর এই মেয়েটির বিয়ে হয়েছে কতদিন হয়? না ডাক্তার সাহেব, আমি তো দেশের বাইরে ছিলাম, আমাকে তো ওরা কিছুই জানায়নি। বড় ভাইয়ের মৃত্যুর সংবাদ শুনে আমি তড়িঘড়ি করে দেশে ফিরে আসলাম, আর এসেই দেখি এই অবস্থা। আচ্ছা, আপনি হঠাৎ এই প্রশ্ন করলেন কেন? ডাক্তার গম্ভীর মুখে বলল, তোমার ভাবি তো প্রেগনেন্ট। অভ্র অবাক হয়ে বলল, কি? হ্যাঁ, তোমার ভাবি 3 মাসের অন্তঃসত্ত্বা। অভ্র অবাক হয়ে ডাক্তারের মুখের দিকে তাকিয়ে আছে, তার মুখের ভাষা যেন হারিয়ে গেছে। ডাক্তার সাহেবের কথায় তার ধ্যান ভাঙল। আচ্ছা, তোমার বোন নীলাকে বলো তার দিকে একটু খেয়াল রাখতে, আমি গেলাম। এই বলে ডাক্তার সাহেব চলে গেলেন। অভ্র অবাক হয়ে তার গমন পথের দিকে তাকিয়ে রইল। তার মাথায় একটি প্রশ্নই বারবার ঘুরপাক খাচ্ছিল, বিয়ের এই অল্প কদিনের মধ্যে একটা মেয়ে কিভাবে 3 মাসের প্রেগনেন্ট হয়? পরদিন সকালে ড্রয়িং রুমে কান্নার আওয়াজ শুনে অভ্রর ঘুম ভাঙল। অভ্র দ্রুতগতিতে ড্রয়িং রুমের কাছাকাছি এসে দেখতে পেল তার মা এবং একজন বয়স্ক মহিলা ভাবির সামনে দাঁড়িয়ে আছে এবং তাকে কি যেন বোঝানোর চেষ্টা করছে। ভাবি কান্না করে বলছে, বাবা, আর কতবার করে বলতে হবে তোমাকে, এ বাড়ি ছেড়ে আমি যাব না, এ বাড়িতে আমি আমার স্বামীর ছোঁয়া পাই। বয়স্ক মহিলাটি কান্না করে বলল, কিন্তু মা, তুই যার বাড়িতে থাকতে চাইছিস তিনি তো তোকে এ বাড়িতে রাখতে রাজি নয়। অভ্রর মা চেঁচিয়ে বলে উঠল, হ্যাঁ, আমি আপনার মেয়েকে আমার বাড়িতে আর এক মুহূর্তও রাখতে রাজি নই, কারণ এই অপয়া মেয়ের কারণে আমি সন্তান হারা হয়েছি। অভ্র আর চুপ থাকতে পারল না, তাদের সামনে দাঁড়িয়ে বলল, মা, আমার বড় ভাইয়ের কি এই বাড়িতে কোনো অধিকার ছিল না? এসব তুই কি বলছিস বাবা? আমার ছেলের আমার বাড়িতে অধিকার থাকবে না কেন? যদি অধিকার থাকে তাহলে সেই অধিকারে ভাবি এখানে থাকবে। তারপর ভাবির বাবার উদ্দেশ্যে বলল, আঙ্কেল, আমার মায়ের পক্ষ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু বাবা, তোমাদের পরিবার থেকে না হয় মেনে নিল, কিন্তু সমাজ, আপনি কি বলতে চাচ্ছেন কি করলে ভাবিকে এখানে সম্মানে রাখা যাবে? কারণ আমি চাই আমার ভাইয়ের স্মৃতি আমাদের সংসার থেকে চলে না যাক। মা অবাক হয়ে বলল, আমার ছেলের স্মৃতি মানে? মা, তোমরা তো জানো না ভাবির গর্ভে আমার ভাইয়ের সন্তান। সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছে, কিন্তু সে সেদিকে ভ্রুক্ষেপ না করে আবার বলল, যদি ভাবিকে এই সংসারে রাখতে আমার তাকে বিয়ে করতে হয় আমি তাতেও রাজি। এই বলে সে ঘরের ভেতরে চলে গেল। সবাই একে অপরের দিকে মুখ চাওয়াচাই করতে লাগলো। বাসর ঘরে বসে যে বসে আছে জবা, তার মনে বিভিন্ন প্রকার প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। অভ্রকে বিয়ে করাটা কি তার ঠিক হয়েছে? অভ্র ছেলে মানুষই করে না হয় একটা কথা বলেই ফেলেছে, তাই বলে কি আমাকেও রাজি হতে হবে? কিসের টানে অভ্রর কথায় রাজি হয়ে আমি কবুল বললাম? আমার স্বামীর অধিকারের আশায় নাকি এ সন্তানের পিতৃ পরিচয়ের জন্য? এসব ভাবনা তার মাথার ভেতরে তালগোল পাকিয়ে ফেলেছিল। হঠাৎ খেয়াল করলো দরজা খুলে অভ্র ভেতরে প্রবেশ করছে। অভ্রকে ভেতরে প্রবেশ করতে দেখে জবা নিজেকে সংকুচিত করে নিল। অভ্র ধীর পায়ে জবার পাশে এসে বসল। জবার মাথার ঘোমটা উপরের দিকে তুলতেই জবা কেমন জানি কেঁপে উঠল। অভ্র মৃদু হাসি দিয়ে বলল, ঘাবড়াবেন না, আমি কিছু করতে নয়, কিছু বলতে এসেছি। জবা করুণভাবে তার দিকে চোখ তুলে তাকালো। এবার অভ্র বলতে শুরু করলো, আমি খবর নিয়ে জেনেছি আমার ভাইয়ের সাথে আপনার বিয়ে হয়েছে সপ্তাহখানেক আগে এবং বিয়ের 3 দিনের মাথায় আমার ভাই রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আপনি আমাকে একটা সত্য কথা বলবেন? জবা সংকোচের চোখে চোখ তুলল। আপনাদের সংসার 3 দিনের, তাহলে আপনার গর্ভে 3 মাসের বাচ্চা আসে কিভাবে? অভ্রর প্রশ্নটা শুনে জবা কেমন জানি কেঁপে উঠল। সে তৎক্ষণাৎ অভ্রর হাত দুটো চেপে ধরে বলল, প্লিজ আপনি আমাকে ভুল বুঝবেন না, আমার গর্ভের এই সন্তান আপনার ভাইয়েরই এবং আপনার ভাইয়ের সাথে আমার বিয়েই হয়নি। এই কথাটা শুনে অভ্র চমকে উঠল। কি বলছেন এসব? হ্যাঁ, আমি যতদূর জানি আপনি এবং আপনার ভাই বন্ধুর মতো চলাফেরা করতেন। আপনার মা আপনার ভাইকে যতটা বুঝুক না কেন, আমার ধারণা আপনি তাকে তার চেয়েও বেশি সচেতন। অভ্র হ্যাঁ সূচক সম্মতি দিল। জবা পুনরায় বলতে শুরু করল, আপনি নিশ্চয়ই এটাও জানেন আপনার ভাইয়ের স্বভাব চরিত্র কিন্তু ভালো ছিল না, যত বখাটে ছেলেদের সঙ্গেই তার চলাফেরা ছিল। একদিন আমি আমাদের ছাদে উঠেছিলাম কাপড় শুকাতে, সেই ছাদেই আমাদের বিল্ডিং এর একটা ছেলের সাথে আপনার বড় ভাই আড্ডা দিচ্ছিল। আমাকে দেখে তার আমার দিকে এগিয়ে আসে। তারপর শিহাব জবার কাছে এসে জবাকে জোর করে জড়িয়ে ধরে। জবা তাকে বাধা দিতে চাইলে জবার মুখে কষে একটা থাপ্পড় দেয় আর বলে, সুন্দরী, আমি অনেকদিন থেকে তোমাকে টার্গেট করে বসে আছি, তুমি কখন ছাদে আসবে, তোমাকে কখন একা পাবো, মনের জ্বালা মেটাবো। এই বলে জোর করে আবার জড়িয়ে ধরে। জবা অনেক জোরাজুরি করার পরও তার কাছ থেকে নিজের ইজ্জত রক্ষা করতে পারেনি। অশ্রুসজল চোখে জবা বলতে লাগলো, সৃষ্টিকর্তার কেমন বিচার, ঠিক তার 3 মাস পরেই আপনার ভাই বাইক অ্যাক্সিডেন্টে মারা যায় এবং থেতলে যায় তার সেই অঙ্গটি। আমি খবর পেয়ে খুশি হয়ে সেখানেই দেখতে যাই যেখানে সে অ্যাক্সিডেন্ট করেছিল, আর মন ভরে তার শরীরের ছিন্ন বিচ্ছিন্ন অঙ্গগুলো দেখি। তারপর আমার মাথায় আসে নতুন বুদ্ধি। আমি তারই বিধবা হয়ে আপনাদের ঘরে প্রবেশ করি। আমি জানতাম আপনারা কেউ আমাকে প্রথম প্রথম মেনে না নিলেও পরে আমাকে এবাড়ির বউ হিসাবে মেনে নিতে বাধ্য হবেন এবং আমার সন্তান পাবে তার পিতৃ পরিচয়। অভ্র তার সদ্য বিবাহিত স্ত্রীর মুখে এসব কথা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। এখন সে কি করবে? সে কি জবাকে তার স্ত্রীর মর্যাদা দেবে নাকি অন্য কিছু? দর্শক, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। গল্পটি রচনা ও পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।